নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি বেতো শাক ভাজা। বেতো শাক এখানে এক আটি নিয়েছি, পরিষ্কার করে রেখে নিয়েছি। ওখানে একটা ছোট্ট আলু নিয়েছি, এক পিস বেগুন, দুটো কাঁচা লঙ্কা, ছোট একটা পেঁয়াজ নিয়েছি, কয়েক কোয়া রসুন নিয়েছি। প্রথমে আমি শাকটাকে ভালো করে কুচু কুচু করে কেটে নেব। কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সাদা তেল। ভেজে নেবো কেটে রাখা বেগুন। বেগুনটা ভাজা হয়ে গেছে, বেগুনটা তুলে নেব। এই তেলে আলুগুলো ভেজে নেব। আলুতে অল্প লবণ দেব। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নেব। দিয়ে দেবো আরও অল্প তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম রসুন। রসুনটা আমি কুচি কুচি করে কেটে দিয়েছি, শাকের সাথে মিশে যাবে। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো পেঁয়াজ কেটে রাখা, ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো পরিষ্কার করা শাক। কিছুক্ষণের জন্য ঢাকনা লাগিয়ে সেদ্ধ হতে দেব। দেবো অল্প লবণ। আমি লবণটা অল্পই দেবো, কেন কি আলু ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম। নাড়িয়ে চাড়িয়ে আর একটু সেদ্ধ হতে দেবো। দিয়ে দেবো ভেজে রাখা আলু। আমার শাক আর আলু সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো ভেজে রাখা বেগুন, দিয়ে দেবো অল্প চিনি। আমার শাকের রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা, আমি নামিয়ে নেব।
আমার বেতো শাকের রেসিপি রেডি হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।